নমস্কার বন্ধুরা, আমি পিয়ালি। আমার বাংলা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমরা পড়ব কাজী নজরুল ইসলামের লেখা সাম্যবাদী কবিতা, যে কবিতাটি একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টারের পাঠ্য। কাজী নজরুল ইসলামকে আমরা সবাই বিদ্রোহী কবি হিসেবেই চিনে থাকি। তবে এর পাশাপাশি কাজী নজরুল ইসলাম সাম্যবাদী কবি হিসেবে পরিচিত। তার কারণ তিনি সর্বদাই অসাম্প্রদায়িকতার পক্ষে দাঁড়িয়েছেন, সাম্প্রদায়িকতার বিপক্ষে তিনি সবসময় কথা বলেছেন। কারণ তিনি অসাম্প্রদায়িকগত মেলবন্ধনকেই সবসময় পছন্দ করতেন। তিনি মনে করতেন সমস্ত ভেদাভেদের ঊর্ধ্বে উঠে সব মানুষ সমান। আমাদের পাঠ্য সাম্যবাদী কবিতাটি সেই কথাই আমাদের সামনে তুলে ধরতে সাহায্য করেছে এবং কবির বার্তা আমাদের কাছে পৌঁছে দিয়েছে। সাম্যবাদী কবিতাটি 1925 সালে রচিত। এটা সাম্যবাদী কাব্যগ্রন্থের অন্তর্গত। কবি এখানে বলছেন, গাহি সাম্যের গান যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিশ্চান, গাহি সাম্যের গান। তিনি এখানে বলছেন যে আমরা সবাই সাম্যের গান আমরা গাই, আমাদের সাম্যের গান গাওয়া উচিত, কারণ সমস্ত বাধা বিপত্তি এক হয়ে যায় মানুষের কাছে এসে। মানুষ সবার ওপরে, তার উপরে কেউ হয় না, মানুষ সবার উপরে সত্য। যেখানে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান সবাই এক হয়ে যায়, সেটা হচ্ছে মানবতার ধর্ম। মানবতার ধর্ম সমস্ত ধর্মের ঊর্ধ্বে, তাই তারই সর্বদা জয়গান গাওয়া উচিত। কে তুমি পার্সি জৈন ইহুদি সাঁওতাল ভিল গারো, কনফুসিয়াস চার্বাক চেলা, বলে যাও বলো আরও। তিনি এখানে বলছেন যে জৈন ইহুদি সাঁওতাল ভিল তুমি যেই হও না কেন। আচ্ছা, এই প্রসঙ্গে বলে রাখা একটা প্রয়োজন, পার্সি হচ্ছে পারস্য দেশের লোকেদের বলা হতো, জৈন হচ্ছে যারা মহাবীরের অনুগামী ছিলেন তাদের বলা হতো, জৈন ধর্মের প্রবর্তক মহাবীর আমরা জানি, তার অনুগামীদের জৈন বলা হতো। ইহুদি হচ্ছে একটি জাতি বিশেষ, সাঁওতাল ভিল গারো এরা সবাই এক একটা উপজাতি বিশেষ। এবং চার্বাক এবং কনফুসিয়াস। কনফুসিয়াস হলেন চীন দেশের একজন দার্শনিক, প্রায় 551 বছর আগে তিনি জন্মেছিলেন এবং তার মতবাদের সমর্থকদেরই কনফুসিয়াস বলা হয় বা কনফুসিয়াসই মতবাদী বলা হয়। এবং চার্বাক, চার্বাক একটা গোষ্ঠী যারা সর্বদা ব্রাহ্মণ্য ধর্মের বিরোধিতা করে এসেছেন, তারা ঈশ্বরে বিশ্বাসী নয় এবং তারা বস্তুবাদে বিশ্বাসী। এবং চেলা শব্দের অর্থ হচ্ছে অনুগামী। সুতরাং এখানে তিনি বলেছেন যে তুমি পার্সি জৈন সাঁওতাল ভিল যেই হও, তুমি কনফুসিয়াস চার্বাক যে দর্শনেরই চেলা হও, অর্থাৎ যারই অনুগামী হও না কেন, বলে যাও বলো আরও বন্ধু যা খুশি হও, পিঠে পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি কেতাব বও, কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক।
তিনি এখানে বলছেন যে তোমরা মাথায়, পেটে, পিঠে নিজের ধর্মকে যতই বয়ে চলো বা নিজের ধর্মের জয়গান যতই গেয়ে যাও না কেন এবং নিজের ধর্মগ্রন্থকে সর্বোচ্চ স্থান দাও না কেন, বাইবেল, ত্রিপিটক, বেদ, বেদান্ত, যে যে ধর্মেরই হোক না কেন, জেন্দাবেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ, কিন্তু কেন এ পণ্ডশ্রম মগজে হানিছ শুল। শুল মানে হচ্ছে ধারালো কোনো অস্ত্র যার দ্বারা আঘাত করা হয়। এবং তিনি বলছেন যে এই সমস্ত কেতাব পড়ে বা এই সমস্ত ধর্মগ্রন্থ পড়ে কেন শুধু শুধু নিজের মগজকে, নিজের মস্তিষ্ককে কষ্ট দিচ্ছ? দোকানে কেন এদর কষাকষি? দোকানে দোকান এখানে কিন্তু সম্প্রদায়গত যে বিভেদ তাকে বোঝানো হচ্ছে এবং কষাকষি মানে হচ্ছে সমালোচনা, বিতর্ককে বোঝানো হচ্ছে। অর্থাৎ ধর্ম নিয়ে যখন দুই জাতের মানুষ লড়াই করে বা সাম্প্রদায়িকতাকে তুলে ধরে চিৎকার চেঁচামেচি করে, এখানে কবি সেই কথাকেই বোঝাতে চেয়েছেন দোকানে কেন দর কষাকষির মধ্যে দিয়ে। পথে ফোটে তাজা ফুল, এই তাজা ফুল হচ্ছে মানবতা, যেটা প্রতিটা মানুষের মনের মধ্যে রয়েছে, মানব ধর্ম। তিনি বলছেন যে শুধু শুধু ধর্ম নিয়ে কেন চিৎকার চেঁচামেচি, কেন সমালোচনা, কেন সাম্প্রদায়িকতাকে আমরা ইন্ধন যোগাই, আর তার চেয়ে বরঞ্চ মানবতার দিকে তাকিয়ে দেখো, কারণ মানবতা তোমার সর্বদা তোমার মধ্যে রয়েছে, তুমি একটু খুঁজলেই তাকে পাবে। তাজা ফুল বলছে এই কারণেই, কারণ সর্বদা মানুষের মধ্যে মানবতা জাগ্রত থাকে, মানুষ সেটাকে ধর্মের বেড়াজালে ঘিরে ফেলে, তার কুসংস্কার, তার সংকীর্ণ চিত্ততা, তাই সেই মানুষের তাজা যে মানবতা তাকে ঢেকে দেয়। তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের জ্ঞান, সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ। তিনি বলছেন যে তোমার মধ্যেই, মানুষের মধ্যেই, প্রতিটা মানুষের মধ্যে জ্ঞানের আধার রয়েছে, তুমি ভালো করে সেটাকে উন্মোচন করো। তুমি সমস্ত শাস্ত্র যেগুলো তুমি পুঁথিতে পড়ছো সেগুলো তুমি তোমার নিজের অন্তরেই খুঁজে পাবে। তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগাবতার। যুগাবতার মানে যুগে যুগে যে সমস্ত মহান ব্যক্তিত্ব বা মহাত্মারা আমাদের পৃথিবীতে আসেন আমাদের মানবতার বাণী, আমাদের জীবনের বাণী শোনানোর জন্য, সেই যুগাবতারের কথা বলছে। তোমার হৃদয়, তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগাবতার, তোমার হৃদয় বিশ্ব দেউল, সকলের দেবতা। দেউল মানে হচ্ছে মন্দির। বলছে মানুষের হৃদয়টাই একটা বড় মন্দির, যেখানে সব ধরনের দেবতারা বসবাস করতে পারে, তার জন্য কোনো পুঁথি পড়তে লাগে না। কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে, হাসিছেন তিনি অমৃত হিয়া নিভৃত অন্তরালে। তিনি বলছেন যে তোমরা দেবতাকে কেন পুঁথির মধ্যে খোঁজো, তিনি তোমাদের হৃদয়েই আছে। অমৃত মথিয়া মানে এখানে হৃদয়ের কথা বলা হচ্ছে। হাসিছেন তিনি মানে যিনি আমাদের অন্তরের দেবতা, যিনি মানবতা, মানব দেবতা, তিনি আমাদের অন্তরে রয়েছেন, তিনি সর্বদা হাসছেন, কারণ তাকে আমরা বাইরে খুঁজে বেড়াচ্ছি, তাকে আমরা ধর্মে খুঁজছি, পুস্তকে খুঁজছি, ধর্মগ্রন্থে খুঁজছি, কিন্তু ভেতরে নিজের অন্তরে ডুব দিয়ে কখনো আমরা দেখি না। অমৃত মথিয়া মানে হচ্ছে, অমৃত মথিয়া মানে হচ্ছে হৃদয়ের অন্তরে ডুব দিতে তিনি বলছেন, কারণ হৃদয়ের হিয়া মানে হচ্ছে হৃদয়, হৃদয়ের অন্তরেই সেই দেবতার বাস।
বন্ধু বলিনি ঝুট, ঝুট মানে মিথ্যা, ঝুট একটা হিন্দি শব্দ। তো তিনি বলছেন যে আমি ঝুট বলিনি, আমি মিথ্যা বলিনি। এইখানে এসে লুটিয়া পড়ে সকল রাজমুকুট। এই হৃদয়েই সে নীলাচল, কাশী মথুরা বৃন্দাবন, বুদ্ধ গয়া এ জেরুজালেম এ মদিনা কাবা ভবন, মসজিদ এ মন্দির এ গির্জা এই হৃদয়। কবি আরও বলছেন যে এই হৃদয়ে বা এই হৃদয়ের কাছে সবার সব সমস্ত বড় বড় রাজমুকুটও পায়ের তলায় পড়ে যায়, কারণ মানবতার থেকে বড় ধর্ম আর হয় না। তিনি বলছেন আমাদের হৃদয়ে নীলাচল, নীলাচল মানে হচ্ছে জগন্নাথ ধাম, যেটাকে আমরা পুরী হিসেবে চিনে থাকি, কাশী, মথুরা, বৃন্দাবন। তিনি বলছেন আমাদের হৃদয়ের মাঝখানে সমস্ত তীর্থক্ষেত্র, বুদ্ধ গয়া এ জেরুজালেমে মদিনা কাবা ভবন। বুদ্ধ গয়া, জেরুজালেম, জেরুজালেম কেন বিখ্যাত আমরা জানি, যীশুখ্রিস্টের পবিত্র জন্মভূমি। মদিনা, কাবা ভবন এগুলো মুসলিম বা ইসলাম ধর্মীয়দের একটা বিখ্যাত তীর্থস্থান। বুদ্ধ গয়া এগুলো আমরা জানি গৌতম বুদ্ধের জন্য প্রসিদ্ধ। মসজিদ এই মন্দির এই গির্জা এই হৃদয়, এইখানে বসে ঈশা মুসা পেল সত্যের পরিচয়। তিনি বলছেন যে আমাদের হৃদয়টাই তো একটা মন্দির, একটা গির্জা। এখান থেকে তুমি যদি ঈশ্বরকে ডাকো, এখানে তুমি ঈশ্বরের দর্শন পাবে, যেমন ঈশা মুসা পেয়েছিল। এই রণভূমে বাঁশির কিশোর, বাঁশির কিশোর হচ্ছে শ্রীকৃষ্ণ, বাঁশির কিশোর গাইলেন মহাগীতা। আমরা জানি শ্রীকৃষ্ণ মহাভারতের যুদ্ধের সময়, মানে কুরুক্ষেত্রের যুদ্ধের সময় যে বাণী অর্জুনকে শুনিয়েছিলেন, সেটাই পরবর্তীকালে আমাদের পবিত্র ধর্মগ্রন্থ, হিন্দুদের পবিত্র ধর্মগ্রন্থ গীতায় পরিণত হয়েছে। তো সুতরাং তিনি বলছেন এই রণভূমে, রণভূমে মানে হচ্ছে যুদ্ধক্ষেত্রে বসে যে বাণী কিশোর, বাঁশির কিশোর অর্থাৎ শ্রীকৃষ্ণ শুনিয়েছিলেন, সেই শ্রীকৃষ্ণ বাণী গীতাতে পরিণত হয়েছে। এই মাঠে হলো মেষের রাখাল, নবীরা খোদার মিতা, এই হৃদয়ে ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্যমুনি, শাক্যমুনি মানে গৌতম বুদ্ধ, তিনিও কিন্তু শাক্য বংশে জন্মগ্রহণ করেছিলেন বলে তাকে শাক্যমুনি বলা হচ্ছে। ত্যাজিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি, তিনি রাজ্য ত্যাগ করেছিলেন দেশের মানুষদের কষ্ট নিবারণের জন্য, কারণ আমরা জানি তিনি সিদ্ধার্থ ছিলেন, পরে তিনি গৌতম বুদ্ধ হয়েছিলেন, তিনি রাজকুমার ছিলেন, কিন্তু মানুষের জরা জীর্ণতা দুঃখ এগুলো তাকে এতটাই নাড়া দিয়েছিল যে তিনি তার মুক্তির পথ খুঁজতেই তপস্যা করেছিলেন এবং গৌতম বুদ্ধ হয়েছিলেন। তো এবং সে কারণে এই কথাটা এখানে বলা আছে, ত্যাজিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি, মানুষের কষ্ট লাঘব করার জন্য নির্বাণের পথ বা অষ্টাঙ্গিক মার্গের নির্দেশ তিনি দিয়েছিলেন তপস্যার মাধ্যমে। এই কন্দরে, কন্দরে মানে গুহায়, আরব দুলাল মানে হজরত মোহাম্মদের কথা বলা হচ্ছে, শুনিতেন আহ্বান। আমরা জানি তিনি ঈশ্বরের বাণী বা আল্লাহর বাণী লাভ করেছিলেন গুহায় বসে তপস্যা করে। এখানেই বসে গাহিলেন তিনি কোরআনের সমগান। তিনি হৃদয়ের অন্তর থেকেই কোরআনেও সাম্যতার গান শুনিয়েছেন। মিথ্যা শুনিনি ভাই, এ হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। তিনি সর্বশেষ লাইনে বলেছেন, আমি মিথ্যা শুনিনি, হৃদয়ের থেকে বড় মন্দির বা কাবা বা মসজিদ কোথাও নেই। তাই হৃদয়ের কথা শোনো এবং হৃদয় হচ্ছে মানবতার জায়গা, মানবতাকে প্রাধান্য দেয়, মানবতার উপরে কোনো কিছু হতে পারে না, মানুষ সকলের উপরে, তার উপরে কেউ নেই। সুতরাং ধর্ম নিয়ে কচকচানি, ধর্ম নিয়ে সাম্প্রদায়িকতা এবং ধর্মগ্রন্থ নিয়ে ওঠাপড়া বা ভীষণভাবে উল্লম্ফন তিনি পছন্দ করছেন না। কবি এখানে সকলের উদ্দেশ্যে সাম্যবাদ প্রচার করেছেন। তিনি বলেছেন, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষ সমান, সব জায়গায়, সব রাষ্ট্রে, সব ধর্মের ওপরে। সুতরাং মানবতাই হলো শ্রেষ্ঠ ধর্ম, তারই গান তিনি এখানে গেয়েছেন এবং সমতাকেই তিনি এখানে নিজের সর্বোত্তম হাতিয়ার করে তুলেছেন এবং আমাদের উদ্দেশ্যেও তিনি এই বাণী ছড়িয়ে দিয়েছেন। তো আজকে এই অবধি। আমার কবিতা পাঠ বা আমার পড়ানো তোমাদের যদি ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।